আসসালামু আলাইকুম। আজকে আমি হাতে মাখিয়ে গরুর মাংস রান্না করে দেখাবো। আমাদের প্রত্যেকের রান্নাঘরে যে মশলাগুলো থাকে সেই মশলাগুলো দিয়ে আজকে মাংসটা রান্না করে দেখাবো খুবই সহজ উপায়ে, কিন্তু এটা খেতে একদম বিয়েবাড়ির টেস্ট, অসাধারণ লাগে। চলুন দেখে নেওয়া যাক আজকে আমি কিভাবে মাংসটা রান্না করি। এখানে আমি দেড় কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি, হাড় চর্বি সহ। আমি এভাবে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এখানে আমি ওয়ান থার্ড কাপ পেঁয়াজের পেস্ট দিয়ে দিলাম, এক টেবিল চামচ পরিমাণ আদা বাটা, এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে দিলাম, দুই টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া, দেড় টেবিল চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, এক টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া, এক টেবিল চামচ পরিমাণ জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। ওয়ান থার্ড কাপ এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। মাংসে যেহেতু চর্বির পরিমাণটা বেশি আছে তাই তেলটা কম দিয়েছি আমি। এখন এগুলো ভালোভাবে হাত দিয়ে কষলিয়ে কষলিয়ে মেখে নেব। মাংসটা যত ভালোভাবে মাখাবেন মাংসের টেস্টটা তত বেশি ভালো পাবেন। এখানে আমি পাঁচ মিনিটের মতো ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এখন এখানে কিছু মশলা দিয়ে দিলাম। দুটো তেজপাতা মাঝখান থেকে ফালি করে দিয়ে দিয়েছি, দুটো এলাচ। আর আমি হাড়গুলোকে আলাদা করে রেখেছিলাম যাতে মাংসগুলো ভালোভাবে মাখাতে পারি, হাতে না লেগে যায়। তো মাংসগুলোকে মাখানোর পর এখন আমি হাড়গুলোকে আলতো করে মাখিয়ে দেব। মাখিয়ে এখন আমি আধ ঘন্টার মতো রেস্টে রেখে দেব। আপনারা চাইলে আরও বেশিক্ষণ রেস্টে রাখতে পারেন, এতে করে মাংসটার ভিতরে মশলাগুলো আরও ভালোভাবে ঢুকবে। এখন আমি এটি গ্যাসে বসিয়ে দিয়েছি, এগুলো ভালোভাবে নেড়ে দেব। নেড়ে দিয়ে আরও পাঁচ ছ মিনিটের মতো কষিয়ে নিব। মাঝে মাঝে আমি নেড়ে দিয়েছি অফ ক্যামেরায়, নয়তো নিচ থেকে লেগে যাবে। এইভাবে বারবার নাড়াচাড়া করে যেতে হবে, নয়তো নিচ থেকে লেগে গেলে তখন মাংসের যে টেস্টটা সেটা পাওয়া যাবে না। ঢেকে আমি আরও কিছুক্ষণ রান্না করে নেব। এই পর্যায়ে মিডিয়াম আঁচে রান্না করে নেব। মাংস থেকে অনেকটা পানি ছেড়ে দিয়েছে দেখতে পাচ্ছেন। এই পানিটা দিয়ে আরও কিছুক্ষণ ভালোভাবে মাংসটাকে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা এই পর্যায়ে মিডিয়ামেই রাখতে হবে অবশ্যই, নয়তো এই পানিটা শুকিয়ে যেয়ে মাংসটা লেগে যাবে। দেখতে পাচ্ছেন মাংস তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে ভালোভাবে বুঝতে পারবেন কষানো হয়ে গিয়েছে। এখন আমি ঝোলের জন্য দুই কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। এখানে আমি ফুটন্ত গরম পানি দিয়েছি, আপনারা অবশ্যই গরম পানিটা দেওয়ার চেষ্টা করবেন। গরম পানি দিলে মাংসটা ভালোভাবে সেদ্ধ হবে তাড়াতাড়ি। এখন আমি আরও পাঁচ ছ মিনিটের মতো রান্না করে নিয়েছি। এখন এখানে এক টেবিল চামচ পরিমাণ গরম মশলা দিয়ে দিলাম।
গরম মশলা দিয়ে মিডিয়াম আঁচে আরও কিছুক্ষণ রান্না করে নেব। আরও দশ মিনিটের মতো রান্না করে নিলাম। এ পর্যায়ে আমি কিছুক্ষণ পর পরই নেড়ে দিচ্ছি, নয়তো লেগে যাবে। ঝোলটা অনেকটাই টেনে ঘন হয়ে এসেছে। যদি মাংসের নিচে লেগে যায় এই পর্যায়ে মাংসের সেই টেস্টটা পাওয়া যাবে না, তাই কিছুক্ষণ পর পর ভালোভাবে নেড়ে দিতে হবে। আমি ঝোলটাকে আরও কিছুটা টানিয়ে নেব। আজকে যেহেতু মাংসের গা মাখা মাখা ঝোল থাকবে, তাই আরও কিছুটা ঝোলটা টানিয়ে নিব। দেখতে পাচ্ছেন কতটা অপূর্ব লাগতেছে দেখতে, কতটা সুন্দর কালার চলে এসেছে। এটা আরও কিছুক্ষণ রান্না করে নিলে আরও অনেক সুন্দর কালার চলে আসবে। আর পাঁচ মিনিটের মতো রান্না করে আমি গ্যাসটা অফ করে দেব। এই পর্যায়ে রান্নাটা হয়ে গেছে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কতটা সুন্দর লাগতেছে এটা দেখতে। এটা খেতেও অপূর্ব টেস্ট হয়েছে। আপনারা এভাবে বাসায় ট্রাই করলে বুঝতে পারবেন যেটা কতটা টেস্ট হয়েছিল খেতে। এখন আমি আপনাদেরকে মাংসটা পরিবেশন করে দেখাচ্ছি। ঝোলটা দেখতে পেয়েছেন কতটা ঘন হয়েছে। এটা আপনারা পরোটা, ভাত, খিচুড়ি যে কোনো কিছুর সাথে খেতে পারবেন। অপূর্ব হয়েছে এটা খেতে। মাংসটাও দেখতে পাচ্ছেন কতটা সফট হয়ে গেছে। আপনারা অবশ্যই এইভাবে বাসায় ট্রাই করবেন, ইনশাআল্লাহ ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।